আসসালামু আলাইকুম। হঠাৎ করেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কেন শিবিরের সাদিক কায়েমের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন? এই প্রশ্নটা আপনিও হয়তো ভাবছেন যে না, অন্য কেউ এনসিপির পক্ষ থেকে শিবিরের বিরুদ্ধে, সাদিক কায়েমের বিরুদ্ধে বললেও সমস্যা নেই, কিন্তু নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম এরা কখনোই কিন্তু বলে না আর বলবেও না। অনেকে দেখি বলতেছেন যে পোস্টটা, মানে নাহিদ ইসলাম যে পোস্টটা করেছেন এটা কি আসলে নাহিদ ইসলাম করেছেন? অনেকে বলতেছেন, তার মানে আপনাদের বিশ্বাস হচ্ছে না যে নাহিদ ইসলাম আসলে এরকম কিছু একটা করতে পারে, এরকম কিন্তু করার কোনো বিশ্বাস নেই। কিন্তু কেন হঠাৎ করে শিবিরের ইস্যুটা তুলে আনলেন নাহিদ ইসলাম নাহিদ ইসলাম? এটা একটা প্রশ্ন না? এই প্রশ্নের সহজ সহজ একটা সমাধান আছে। এখানে একটা রাজনীতি বুঝতে হবে আপনাকে। দেখেন, অতীতে আপনারা লক্ষ্য করে দেখেন, এমনিতেই কিন্তু বলে যে ছাত্রদল যদি পাঁচ মিনিট বক্তব্য দেয়, শিবিরের বিরুদ্ধে চার মিনিট বক্তব্য দেয়, কেন? এটা আপনাকে বুঝতে হবে। তারপরে যে কোনো ধরনের একটা ঘটনা ঘটলো অতীতে, যেমন আওয়ামী লীগ সরকারের আমলে ঘটে, হঠাৎ করে শিবির যখন তারা পেরে ওঠে না তখন শিবির ইস্যু টানে আনে, মানে টেনে আনে আর কি। এরকমই ঘটনা কিন্তু এখানে ঘটেছে। নাহিদ ইসলাম কিন্তু বাংলাদেশের রাজনীতি শিখে গেছে। আপনারা জানেন যে এনসিপির উপর কয়েকদিন থেকে খুবই চাঁদাবাজির একটা অভিযোগ, এবং এটা কিন্তু এই চাঁদাবাজি নিয়ে কিন্তু সরব, বিশেষ করে ছাত্রদল, যুবদল, তারপরে বিএনপি এই এনসিপি কে চাঁদাবাজি প্রমাণ করতে খুবই সরব। কোনোভাবেই এনসিপি এই চাঁদাবাজির ঘটনা থেকে আড়াল হতে পারতেছে না। তো এই ঘটনা যদি আড়াল করতে চান, আপনার এখানে একটাই উপায় আছে, মানে বাংলাদেশে, সেইটা হইতেছে শিবির ইস্যুটাকে টেনে আনা। এই যে চাঁদাবাজি এখন এনসিপি কিন্তু শেষ, মানে চাঁদাবাজির তাদের ঘটনা কিন্তু শেষ, এখন কিন্তু শিবির নিয়ে টানা কয়েকদিন চলতে থাকবে। যেমনটা আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখেছি, কোনো ঘটনা ঘটলে শিবির যখন ট্যাগ দেওয়া হয় বা শিবিরকে নিয়ে একটু খোঁচা দেওয়া হয় না, শুরু হয়ে গেল মিডিয়া তোলপাড়। তারপরে বিএনপি চাঁদাবাজির বিরুদ্ধে আমরা দেখলাম যে চাঁদাবাজি ভাইরাল ঘটনা থেকে সরাতে নাই, শিবিরের যে কোনো একটা কোনো জামাত বা শিবিরের একটা কিছু নিয়ে টান দেওয়া হয় নাই, মিডিয়া ওইখানে লেগে পড়ে, শেষ, ওই ঘটনা শেষ। ঠিক ছাত্র দলও পাঁচ মিনিট বক্তব্য দিলে চার মিনিট শিবিরের বিরুদ্ধে দেয়, শিবিরের বিরুদ্ধে দেয়। কেননা তাদেরকে যদি প্রশ্ন করা হয় তারা কিন্তু আটকে যাবে, এজন্য তারা শিবিরের ইস্যুটা টেনে টেনে তারা মোড়টাকে কিন্তু ঘুরিয়ে দেয়। ঠিক এরকমই কিন্তু নাহিদ ইসলাম কিন্তু রাজনীতি শিখে গেছে, বাংলাদেশে রাজনীতি শিখে গেছে, বিএনপি এবং আওয়ামী লীগ থেকে কিন্তু রাজনীতি শিখে গেছে। তারা এনসিপি কোনোভাবেই কিন্তু এই যে চাঁদার চাঁদার ঘটনাটাকে পিছু সরাতে পারতেছিল না। সব জায়গায় এনসিপি চাঁদা, এনসিপি চাঁদাবাজির দল, এনসিপি চাঁদাবাজি পার্টি, এরকম কমেন্ট সব জায়গায় করতেছে, এরকম কমেন্ট কিন্তু তো কোনোভাবেই কিন্তু পিছু ছাড়তেছিল না। এখন দেখেন শিবিরের ইস্যুটা সামনে টেনে এনে দিল, এনসিপি চাঁদাবাজির ঘটনা তো আর কখনোই শুনবেন না, এখন শিবির নিয়ে চলবে লাগাতার কয়েকদিন। মানে কি একটা ঘটনা এই যে রাজনীতি বাংলাদেশের, এটা যে কোনো বিপদ থেকে যদি কোনো দল বাঁচতে চায় তাহলে একটা শিবিরের নামে একটা যে কোনো কিছু কইলেই ওই ঘটনা থেকে সে মুক্তি পাবে। কিন্তু ঠিক এরকম ঘটনা কিন্তু নাহিদ ইসলাম ঘটিয়েছে।
রাজনীতি শিখে গেছে নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক। আহ তবে ওইটা উনি চাপে পড়ে করেছেন, এটা আমি বিশ্বাস করি। কেননা চাঁদাবাজির ঘটনাটা কোনোভাবেই তাদের পিছু ছাড়তেছিল না। যুবদল আহ এমনকি শিবিরেরও অনেকেই এই যে চাঁদাবাজিটা নিয়ে এনসিপির খুবই সরব হয়েছিল, ছাত্রদল বিশেষ করে এরা কিন্তু খুবই সরব হয়েছিল। তো চাঁদাবাজির ঘটনাকে আড়াল করতে কিন্তু এরকম ঘটনাটা ঘটিয়েছে। আপনারা আসলে অবশ্যই এই উত্তরটা পেয়েছেন। এখানে আরো একটা কারণ থাকতে পারে, আমি বলতেছি। এখন এই যে নাহিদ ইসলাম বলেছেন যে সাদিক কায়েম কোনো সমন্বয়ক ছিলেন না। দেখেন, আপনারা পাঁচ আগস্টের পরে এমন কোনো বক্তব্য পাবেন না সাদিক কায়েমের যে উনি দাবি করেছেন আমি সমন্বয়ক ছিলাম। সমন্বয়ক পরিচয়ে উনি তো চ্যালেঞ্জ করেই বলেছেন, তাই না? সমন্বয়ক পরিচয়ে কোনোখানে কোনো কিছু করেনও নাই, যেমন এনসিপি করতে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি এই সেই ঘটনা করতেছে না, এই ঘটনা আড়াল করার জন্যই তো শিবির ইস্যুটা টানলেন। কিন্তু সাদিক কায়েম কিন্তু কখনো এই কাজটা করে নাই। উনি চাইলে কিন্তু উপদেষ্টা হতে পারত, যেমনটা হয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আর মাহফুজ আলম, উনিও কিন্তু হতে পারতো, শিবির গোপন থেকে কিন্তু হতে পারতো, শিবিরকে সুবিধা দিতে পারতো, কিন্তু দেয় নাই। সমন্বয়ক পরিচয়টা উনি ব্যবহারই করেন নাই। কাউকে গর্বের সহিত যে চাঁদা দাবি বা এই দাবি আমি সমন্বয়ক এরকম করে কোনো বক্তব্য কিন্তু তিনি দেন নাই। আর সেখানে আহ ইয়া এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন পাঁচ আগস্টের পর উনি বিভিন্ন দলের পরিচয়, শিবিরের পরিচয়, সমন্বয়ক পরিচয় দিতেছেন। আসলে বিষয়টা এরকম না। যখন উনিশ জুলাই থেকে যখন প্রায় এনসিপি বলেন বর্তমান যে সমন্বয়ক যারা ছিল তারা সবাই যখন অচল অবস্থায় পড়ে গিয়েছিল নাই, ঠিক তারপরেই থেকে কিন্তু আহ এই যে সাদিক কায়েম ভাই কিন্তু সব ডিরেকশন দিয়েছেন উনিশ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত। এখন এনসিপি এই যে চাঁদাবাজির ঘটনাটাকে আড়াল করার জন্য এই ঘটনা তুলে দিলেন, সঙ্গে কি করেছেন দেখেন, জুলকারনাইন এই কচুক্ষেতিরও প্রসঙ্গ তুলেছেন এবং তারেক রহমানেরও একটা প্রসঙ্গ তুলেছেন যে জাতীয় সরকার ইস্যুতে তারেক রহমান মানা করে দিয়েছিল, আমরা প্রস্তাব দিয়েছিলাম। দেখেন রাজনীতি থেকে বিষয়টা কিন্তু একেবারেই সরে গিয়েছে, মানে এখানে আর এনসিপি চাঁদাবাজির যে ঘটনাটা আছে এটা একেবারেই আসবে না, এটা কিন্তু শিবিরের এই ঘটনাটাকে কেন্দ্র করে একেবারেই সরে গিয়েছে। যদিও ঠিক আমি আমি এখানে এনসিপি কে নাহিদ ইসলামকে খুবই কৌশলী রাজনীতিবিদ মনে করতেছি। উনি খুবই আসলে কিভাবে বাংলাদেশের রাজনীতি করতে হবে তা কিন্তু শিখে গেছেন এই ঘটনার পর থেকে। আর এখানে আরেকটি কারণ আমি বলতে চাই, সেটা হতে পারে শিবিরের বিরুদ্ধে যদি এখন তারা একটু বললো, যেমন সাদিক কায়েমকে নিয়ে এখন শিবির আর এনসিপি টান টান উত্তেজনা চলতেছে, কিন্তু এরকম একটা মিডিয়া উত্তেজনার মতন পরিস্থিতি দেখা যাচ্ছে না। এখন সামনে যে জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ আসবে, তখন তো এনসিপি ডাক দিছে, তাই না? তো সেই ডাকে তো শিবিরও যাবে, শিবিরও জামাতও চায় যে জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদটা চায়। তো তখন গেলে সবাই মনে করবে একটি দলেরা, এনসিপি এবং জামাত একটি দল, এরকমও তো এখনো মনে করে। যেমন বিএনপি মনে করতেছে এনসিপি এবং জামাত একই দল, এরকম মনে করে না। তো এই ঘটনাটাকেও আড়াল করার জন্য মানে সামনে কিন্তু এনসিপি এবং জামাত শিবির ঐক্য হয়ে জুলাই সনদের যা জুলাই ঘোষণাপত্রের জন্য কিন্তু আন্দোলন করবে সামনে, দেখতে পারবেন আপনারা। ইতিমধ্যে তারা দুই দলে কিন্তু ঘোষণা দিয়েছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি না থাকলে তারা সই করবেন না। এই ঘটনাটা হতে পারে, এটা আমার ব্যক্তিগত মত। তবে একশোতে একশো শিওর যে এনসিপি চাঁদাবাজির ঘটনাটাকে আড়াল করার জন্যই মনে করেন শিবিরের সাদিক কায়েমের বিরুদ্ধে এই সমন্বয়কের এই যে এই ইস্যুটা তুলে দিলেন। দেখেন, বাংলাদেশের সব ঘটনা থেকে মুক্তি পেতে চাইলেও, সব অভিযোগ থেকে মুক্তি পেতে চাইলে, কোনো রাজনৈতিক দল যদি মুক্তি পেতে চায় তাহলে ঠাস করে শিবিরের কোনো একটা প্রসঙ্গ তুলে পোস্ট করে দেন, তাহলেই মনে করেন সব অভিযোগ থেকে আপনি মুক্তি হয়ে যাবেন। তো আমি আহ এটাই বিশ্বাস করি যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এর জন্যই এই কাজটা করেছেন, চাঁদাবাজির হাত থেকে বাঁচার জন্য। সমন্বয়ক, চাঁদাবাজি এগুলো নিয়ে খুব মিডিয়া কিন্তু কয়েকদিন উঠে পড়ে লেগেছিল, এর হাত থেকে বাঁচার জন্য কিন্তু এটা করেছেন। তো আপনারা জানি না আমার সঙ্গে সহমত হবেন কি হবেন না, যদি সহমত হয়ে থাকেন এবং আপনাদের যদি অন্য ভিন্ন মত থাকে অবশ্যই অবশ্যই মন্তব্য করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।